তাণ্ডব সাকিব শাকিব খানের আমার দেখা এ যাবৎকালের বেস্ট।
শাকিব খানের তাণ্ডব সিনেমাকে কেন্দ্র করে দর্শকদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস দেখার মতন।
তুফানের চেয়েও বেস্ট এবং টুইস্ট অ্যামেজিং। আমার ওয়াইফ প্রেগনেন্ট, দুই দিন পর ডেলিভারি, বাট স্টিল দেখতে আসছি।
বলা হচ্ছে শাকিব খানের দীর্ঘ এই লম্বা কেরিয়ারে সবচেয়ে ব্যয়বহুল এবং সবচেয়ে ভালো অভিনয়ের চলচ্চিত্র হচ্ছে এবার ঈদে মুক্তিপ্রাপ্ত তাণ্ডব চলচ্চিত্রটি।
আমার ছেলেরা বললাম তো, ওরা সাকিবিয়ান, ওরা বসেই ছিল কখন টিকিটটা আমরা রিলিজ হয়।
রিলিজ হয়।
ভালো লাগে শাকিব খানকে, খুবই ভালো লাগে।
দর্শক মহল থেকে বেশ প্রশংসা পাচ্ছে এই চলচ্চিত্রটি।
শাকিব খান আমার অনেক পছন্দ, সেটা আগে থেকেও পছন্দ।
শাকিব খানের এই চলচ্চিত্রটি দেখার পর দর্শকদের রিভিউ দেখে একেবারে মাথা নষ্ট অবস্থা।
Oh, Shakib Khan, you're the best actor ever in Bangladesh.
বুড়া থেকে একেবারে ছুরি পর্যন্ত প্রত্যেকটা মানুষই কিন্তু এমন এমন রিয়াকশন দিচ্ছে, সবার মনের মণিকুঠায় জায়গা করে নিয়েছে শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রটি।
শাকিব খান আঙ্কেল, আমি আপনার সাথে ছবি তুলতে অনেক ইচ্ছুক।
এই তাণ্ডব চলচ্চিত্রে অসাধারণ একটি গল্প রয়েছে এবং প্রতি দশ মিনিট পর পর এক একটা করে টুইস্ট রয়েছে।
এত টুইস্ট আর এত সুন্দর মুভি মনে হয় কমই, দিনকে দিন আসতেই আছে আসতেই আছে।
এছাড়াও মারদাঙ্গা অ্যাকশন, শাকিব খানের গেট আপ, শাকিব খানের লুক, পাশাপাশি শাকিব খানের অভিনয় থেকে শুরু করে সিনেমার কালার গ্রেডিং, ভিএফএক্স সব কিছু তছনছ লেভেলের ছিল।
আমি মনে করি আগের থেকে অনেক ভালো হয়েছে, অনেক ইমপ্রুভ করেছে নিজেকে।
আর এরই জন্যই বলা হচ্ছে শাকিব খানের তাণ্ডব সিনেমার আগে যতগুলো সিনেমা মুক্তি পেয়েছে সেগুলোর একেবারেই পাত্তেই পাবে না। গত ঈদে মুক্তিপ্রাপ্ত বরবাদ চলচ্চিত্রকে পিছনে ফেলে শাকিবের তাণ্ডব নাকি আলোচনার শীর্ষে চলে আসছে, এমনটাই দাবি করছে দর্শক মহল থেকে প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষরা। শাকিব খান দিনকে দিন একের পর এক ভালো গল্পের সিনেমাতে অভিনয় করে দর্শকদের হৃদয় একেবারে জয় করে নিয়েছে। আর এর জন্যই শাকিবের তাণ্ডব দেখার জন্য মিড নাইট শো পর্যন্ত চালাতে হচ্ছে প্রায় দুই দিন যাবৎ। শাকিব খানের এই তাণ্ডব চলচ্চিত্রটি দেখার পর যে কোনো শ্রেণী পেশার মানুষরাই বলছে এই চলচ্চিত্রটি দর্শক মহলে যে পরিমাণ ইম্প্যাক্ট ফেলেছে, এই চলচ্চিত্রটি একশো কোটি টাকার উপর যে বিজনেস করবে এটার মধ্যে আর কোনো ধরনের সন্দেহ নেই। শাকিবের তাণ্ডব নিয়ে প্রযোজনা প্রতিষ্ঠানের ভিন্ন ভিন্ন বেশ কয়েকটা পদক্ষেপ নিয়েছে। সেসব পদক্ষেপের উপর ভিত্তি করে বোঝাই যাচ্ছে এই চলচ্চিত্রটি কত বড় মাপের একটা হাইপ ক্রিয়েট করে ফেলেছে অলরেডি। শাকিবের এই চলচ্চিত্রকে কেন্দ্র করে ভিন্ন ভিন্ন বেশ কয়েকটি ইন্টারভিউ সেশন আমার কথার ফাঁকে ফাঁকে দেখতে পেয়েছেন এবং তাদের মতামতও কিন্তু জানানোর চেষ্টা করেছি। তো আজকে এই যে শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রের যে দর্শক যে রিভিউগুলো ছিল, এই রিভিউগুলো কেমন করে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।